বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশি হল জলতত্ত্বের অধীনের রাশি এবং এর ইংরেজি নাম হল স্করপিও। বৃশ্চিক রাশির তিনটি নক্ষত্র বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র। বৃশ্চিক রাশি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার দোসরা ফাল্গুন রবিবারের দিনটি কেমন যাবে? আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার দোসরা ফাল্গুন রবিবার, আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির স্বাস্থ্য সম্পর্ক কেরিয়ার, স্বাস্থ্য সম্পর্ক কেরিয়ারের পাশাপাশি চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন কেমনভাবে যেতে চলেছে, কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা কি, শুভ রং কি, শুভ দিক কি কি থাকতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে কি কি সিদ্ধান্ত নিতে পারলে আগামী দিনে চলার পথ বৃশ্চিক রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের এজেভিটি অ্যাস্ট্রোলজি জ্যোতিষ চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। চলে আসি মূল আলোচনায়। আজকের দিনটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো যাবে, যেখানে প্রিয়জনদের কাছ থেকে আজকে বিভিন্ন দিক থেকে পূর্ণ সমর্থন পাবেন। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনি অত্যন্ত উদ্যমী অনুভব করবেন। আজ ইতিবাচক মনোভাব এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে দিনটি আপনার সাফল্য মণ্ডিত হতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের কোমরের নিচের পোর্শনের সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল তাদের সেই সমস্ত সমস্যা মিটে যাবে। যাদের বাতের ব্যথা বা বেদনা চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। বন্ধুদের সাথে বিবাদ মিটবে। কর্মক্ষেত্রে সম্মান এবং স্বীকৃতি সবই আজ ফিরে পাবে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকারা। গুরুজনদের পরামর্শ মেনে চললে আজ উপকার পাবেন বৃশ্চিক রাশির মানুষরা। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ, মাঙ্গলিক পূজা পার্বণ বা আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ লক্ষ্য করা যায়। উচ্চ শিক্ষার্থীদের সামনে ভালো যোগ রয়েছে। পারিবারিক ভ্রমণে আজকে আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যাচ্ছে। আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার দোসরা ফাল্গুন রবিবার অষ্টমভাবে বৃশ্চিক রাশির দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং নবমভাবে অবস্থান করছে মঙ্গল, যার প্রভাবে আজকে পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে পরিবারে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসার পথগুলি খুঁজে পাবেন। যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলায় আপনি সুপটু হয়ে উঠবেন, পারদর্শী হয়ে উঠবেন। আপনাদেরকে বা আপনি সমাজে এক নেতৃত্ব, এক ব্যক্তিত্ব হিসেবে উঠে ধরতে পারবেন। যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা, প্রভাব বিস্তার করা কিংবা মান সম্মান অর্জন করার শুভ সময়, শুভ সুযোগ আসছে। কোনো ছোটোখাটো ঝগড়া, অশান্তি যেগুলি এতদিন পরিবারে চলে আসছিল সেগুলি কমে যাবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন দিক থেকে পারিবারিক পরিবেশ আরও পবিত্র, আরও শান্তিময় হয়ে উঠবে। ব্যবসা বা চাকরি সংক্রান্ত বাধাগুলি এরপরে ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে এবং ব্যবসার জায়গায় অগ্রগতির নতুন পথ খুলে যাবে। ব্যবসার জায়গায় এরপর সুযোগ আসবে এবং লাভ ও মুনাফা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। চাকরিজীবীরা যারা কোনো সরকারি, বেসরকারি কেউ যে কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তারা পদোন্নতির সুযোগ পাবেন এবং কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য সময় সুযোগ আসতে চলেছে, যা চাকরিজীবীদের পেশাগত জীবনে স্থিতিশীলতা এবং গতিশীলতা বয়ে নিয়ে আসতে চলেছে। আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার দোসরা ফাল্গুন রবিবার বৃশ্চিক রাশি সাপেক্ষে দশমভাবে কেতুর অবস্থান ঘটতে দেখতে পাওয়া যায়। তাই যে কোনো দিক থেকে মিথ্যা কোনো বদনাম আপনার কপালে জুটতে পারে। অন্য কেউ দোষ বা যত দায়ভার করলেও, ভুল করলেও তার বিনা দায়ভার আপনার উপর বিনা কারণে এসে পড়তে পারে। সতর্ক থাকতেই হবে বৃশ্চিক রাশির মানুষটিকে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধানে থাকুন। খুব বুঝে না চললে আজকে কিন্তু অর্থ ব্যয় বাড়তে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা আজকে দেখাতে না যাওয়াটাই বৃশ্চিক রাশির জন্য ভালো। বৃশ্চিক রাশি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবারের রাশিফল। আজকে বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় ঘটবে, অর্থের কিছুটা ব্যয় ঘটতে দেখতে পাওয়া যাবে। তবে সেই জায়গায় কিন্তু আপনাদের সুস্থতা অবলম্বন করতে পারবেন। শুধু তাই নয়, নিজেদের স্বাস্থ্যের ক্ষেত্রেও যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো। রক্তপাত থেকে আজকে সাবধান থাকুন। কোনো কারণে মনে বিষয়ে ভয় বা ভীষণ সংশয় ভাব একটা কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও খরচ থাকবে প্রচুর। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের আজকে অগ্রগতির যোগ লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে। বৃশ্চিক রাশি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার শিবরাত্রির এই মহাতিথি ভগবান মহাদেবের আশীর্বাদে আপনাদের জীবনে অনেকগুলি শুভ ঘটনা কিন্তু একের পর এক ঘটতে দেখতে পাওয়া যাবে। পরিবারের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আজকের দিনে দাঁড়িয়ে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে শুভ সময় আসছে। আজ বুদ্ধির জোরে শত্রুদিকে পরাজিত করতে পারবেন। বক্তা হিসাবে আপনার সুনাম বৃদ্ধি পাবে। বাড়িতে যে কোনো মাঙ্গলিক কাজের যোগ লক্ষ্য করা যায়। যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় শুভ খবর আসবে কিংবা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার মতো কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যায়। যারা প্রেম করছেন, প্রেম থেকে বিবাহ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন লক্ষ্য করা যায়। দুপুরের পরে পাওনা আদায়ের যোগ লক্ষ্য করা যাচ্ছে। চাকরি স্থানে জটিলতা কেটে যাবে। যারা মহিলা বা গৃহবধূ রয়েছেন, নতুন কিছু শুরু করার, নতুন কিছু অ্যাচিভ করার জন্য শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। বন্ধুদের সাথে আপনি আজ কোনো পার্টি বা কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন বা অংশ নিতে পারেন। আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলি আজ থেকেই গতি ফিরে পাবে। কোথাও ঘুরতে যাওয়ার আগে জিনিসপত্রের নিরাপত্তা আপনাকে নিশ্চিত করতে হবে। কোথাও ঘুরতে যাওয়ার আগে যথাসম্ভব জিনিসপত্র গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন। আজ সারা দিন পরিবারের মানুষজনদের কাছ থেকে অনেক সাহায্য পাবেন, পূর্ণ সমর্থন পাবেন কিংবা পরিবারের মানুষজনদের কাছ থেকে কোনো খুশির খবর পাবেন। আপনার ব্যবসা আগের চেয়ে আজ ভালো চলবে। আপনি উন্নতির পথে এতদিন যে বাধাগুলি পেয়ে আসছিলেন সেগুলি দূর করতে পারবেন। যারা নতুন প্রজেক্ট প্রাপ্তি বা নতুন করে কোনো ব্যবসার সেট আপটাকে বাড়াবেন ভাবছেন, আজকের দিনটি তাদের জন্য শুভ সময়, শুভ দিন আসতে চলেছে।
তবে আপনি আপনার সন্তানদের কোনো বিষয়ে আজকে অসন্তুষ্ট থাকবেন। আজ সন্তানরা আপনার কথার অবাধ্য হবে, বিপথে চালিত হবে, তাই সন্তানরা ভুল সঙ্গেও মিশতে পারে, লক্ষ্য রাখুন। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলি আজ দারুণভাবে শুভ প্রভাব ফেলবে। এরই পাশাপাশি আপনি আপনার সংসারে সুখ সুবিধায় বেশি মনোযোগশীল হয়ে উঠবেন। এরই সাথে আপনাকে কিছু সঞ্চয়ের পরিকল্পনাও ঘটতে দেখতে পাওয়া যাবে। আজ আপনার ধার্মিক প্রবৃত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্র পরিবর্তনের পরিকল্পনা আপনি আগামী সময়কালের মধ্যে করতে পারেন, যা আপনার জন্য খুবই ফলপ্রসূ হবে। যারা নতুন বাড়ি নির্মাণ, পুরাতন বাড়ি সংস্কার এই বিষয়গুলির চিন্তায় ছিলেন, তাদের জন্য আজ থেকেই নতুন বাড়ি তৈরির ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারবেন। অনেকের ক্ষেত্রে অলরেডি এই শুভ যোগটি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য থাকলে তা মিটে যাবে। আজকের দিনে দাঁড়িয়ে পুরাতন কোনো লেনদেন কিন্তু আপনাকে হয়রান করতে পারে। চুক্তিভিত্তিক কাজকর্মগুলির ক্ষেত্রে আপনার বস আপনার উপর অসন্তুষ্ট হবে। যদি কোনো পারিবারিক সমস্যা
দীর্ঘকাল ধরে আপনাকে সমস্যায় ফেলেছিল, সেগুলি পারিবারিক আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলুন, দেখবেন শুভ ফলাফল পাবেন। চাকরিতে চেষ্টা করছেন এমন কোনো ব্যক্তিত্বের পুরাতন ছেড়ে যাওয়া চাকরিগুলির জায়গা থেকেও নতুন করে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শিক্ষার্থী বা বিদ্যার্থীদের ক্ষেত্রে নতুন নতুন কোর্সে ভর্তি হওয়ার যোগ লক্ষ্য করা যায়। Lottery, share market, mutual fund, long term trading, stock marketing, stock বিজনেসের জায়গায় শুভ লাভ হওয়ার যোগ লক্ষ্য করা যায়। বৃশ্চিক রাশির লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, তেইশ, শূন্য দুই, শূন্য সাত, পঁয়ষট্টি, চৌত্রিশ, তিপ্পান্ন, নিরানব্বই, বাষট্টি, পঁয়তাল্লিশ। আজ আপনার শুভ সময় হলো সকাল দশটা বেজে দুই মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় হলো সন্ধ্যা ছটা বেজে তিন মিনিট থেকে রাত দশটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। বৃশ্চিক রাশির আজ শুভ দিক দক্ষিণ দিক, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং হলো লাল রং। ধন্যবাদ। জয় শনিদেবের জয়।